উপরে কি হচ্ছে দেখি।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তো তোমাদেরকে ইভিনিং বললাম, তার কারণ আজকে আমি বিকেলবেলা মানে সন্ধ্যে 5টা থেকে ব্লগটা শুরু করছি, তো সেই জন্য সবাইকে ইভিনিং জানাচ্ছি। তো কি বলতো, এখন শীতকালের বেলা তো, আর বিকেল 5টা মানে এখন সন্ধে লেগে যাচ্ছে, সেই জন্যেই ইভিনিং গুড ইভিনিংটাই দিলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম শুকাতে, কেচে যে মিলেছিলাম, তো সেগুলো না সময় পাইনি ওগুলো গুছিয়ে রাখার। কি বলতো, এখন এতটাই ছোট হয়ে গেছে দিনটা না, সেই জন্য মানে সময়ের সাথে আর পেরে উঠছি না কাজ করে। তো এই জন্য এখন সন্ধে দেবো। তো সন্ধে দেওয়ার আগে আমি জামাগুলো ওই যে গুছিয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি, দিয়ে সন্ধেটা দেবো। তো তারপরে দেখি না একটা পার্সেল চলে এসেছে। তো পার্সেলটা এসেছে, দেখো খুব সুন্দর একটা পার্সেল। তো আমার এটা অনেক দিনের মনের যে ইচ্ছাটা ছিল, আশাটা, সেটা পূরণ হলো। এটা একটা নেওয়ার খুব ইচ্ছে ছিল। এটা হচ্ছে কর্পূরদানি। তো খুব সুন্দর, এটা কারেন্টের মধ্যেই সুইচ দেওয়ার সিস্টেম আছে। তো কর্পূর দিয়ে যদি আমি ওখানটাতে বোর্ডটাতে যদি দিয়ে দেয় না সুইচ দিয়ে, কি সুন্দর কর্পূরে এটা গরম হয়ে গিয়ে ধোঁয়া বেশ বেরোবে, খুব সুন্দর লাগে ঘরটা। সব কর্পূরের গন্ধতে ঘরটা বেশ ম করবে, ভালো লাগে। কর্পূরের গন্ধটা আমার খুব ভালো লাগে, কিন্তু ধুনোর গন্ধ আমি পারি না নিতে। কিন্তু কি বলতো, ধুঁয়ো না খুব মানে শ্বাস প্রশ্বাসের খুবই কষ্ট হয় আমার।
তো এইদিকে দেখো আমি কর্পূর নিয়ে নিয়েছি, তোমাদের এক্ষুনি সঙ্গে সঙ্গে দেখাচ্ছি। তো এখন আমি সন্ধে দিতে যাব, তার আগে আমি কর্পূরটা জ্বালিয়ে নিই। দেখো কর্পূরটা কি সুন্দর দিয়েছি, এখানে লাইট জ্বলছে এগুলোতে। দেখো আমি 4টে মতো কর্পূর দিয়েছি। এখন দেখ কিছুক্ষণ পরেই দেখো এখন গরম হয়ে ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? ওইদিকে দেখো, আর খুব সুন্দর মানে হালকা বেশ ধোঁয়াটা বেরোচ্ছে আর হালকা মিষ্টি গন্ধটা, পুরো ঘর গন্ধেতে কর্পূরের গন্ধ ভরে যাবে। তো কর্পূর জ্বালানো যেমন খুব ভালো, শুভ, ঘরের নেগেটিভ এনার্জি আসে না, ঘরের মধ্যে মানে পজিটিভ এনার্জি প্রবেশ করে, তো তার জন্য। আর এখন আমি সন্ধে দিয়ে দিচ্ছি, সন্ধেটা দিয়ে দিই এবারে। আর সন্ধে দেওয়ার পরে যা বাকি কাজ আছে সেগুলো সেরে নেব। তো সন্ধে দিয়ে চলে আসলাম। দেখো সে সকালে বাজার করে এনে দিয়েছিল, সকালে বলতে ও 11টা 11:30টার সময় সবজি বাজার করে এনে দিয়েছে। তখন আমি সময় পাইনি এত কাজের চাপের মধ্যে, তো ওই জন্য ভাবলাম যে থাক পরে গুছিয়ে নেব। তো এখন আমি সন্ধে দিয়ে সব চলে আসলাম। এই যে এখন সবজিগুলো ঠিক জায়গায় গুছিয়ে ফ্রিজের মধ্যে ভরে নেব। তো কি কি নিয়ে এসেছে এইদিকে দেখো, অনেকগুলো সবজি নিয়ে চলে এসেছে। তো এগুলো তো গুছিয়ে রাখতে হবে, তো আমি এভাবে গুছিয়ে রাখি। তো যে সকল বন্ধুরা আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ তোমরা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা এই শুভ কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো। তো এইদিকে দেখো আমি কি করলাম, আর এই যে দেখতে পাচ্ছ না, এইগুলো আমি অনলাইন থেকে নিয়েছি। এগুলো হচ্ছে সবজি রাখার যে স্টোরেজ কান্ট্রিগুলো হয় না, কান্ট্রি বক্সগুলো, তো সেগুলোই। তো ওইগুলো আমি এভাবেই রেখে দিচ্ছি। লঙ্কাগুলো কি বলতো, এখন সন্ধেবেলাতে তো এখন অত কাজের অত চাপ থাকে না, তো সেই জন্যই আমি ওগুলোকে বেশ ধীরে সুস্থে আস্তে আস্তে করে গুছিয়ে রেখে দিচ্ছি, যেগুলো যতগুলো সবজি নিয়ে এসেছিলো। আর এই বক্সগুলো খুবই কাজের কিন্তু, এগুলোতে সবজি রাখলে সবজি কোনো নষ্ট হয় না, পচে না, মোটামুটি এক সপ্তাহ খুব সুন্দর থাকে। তো আমি এইরকম 6টা নিয়েছিলাম, তো 6টার মধ্যে আমার অনেকগুলো সবজি ধরে যায়, মানে এক একটা কৌটোতে না মানে 250 মতো করে সবজি ধরে যায়। তো খুব ভালো এগুলো। আর এগুলোতে রাখতেও সবজি যেমন সুন্দর থাকে আর দেখতেও ভালো লাগে। ফ্রিজে যখন আমি ভরে রেখে দেবো না, সাই সুন্দর করে দেখাবো তোমাদেরকে কেমন সুন্দর লাগছে ফ্রিজটা। সবগুলো রেখে দিয়েছি। আর আমার মেয়ে এখন যে পড়তে বসেছে, মানে ওর স্যার এসেছে পড়াতে, ওই জন্য ও আমার কাছে এখন নেই। না হলে আমি যখনই ভিডিও বানাই তখন আমার মেয়ে আমার মানে পাশে পাশে ঘুরে বেড়ায়। তো এদিকে যে লঙ্কার এটাতেই আমি ধনে পাতাটা রেখে দিলাম।
তো কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে, তো সেই কমেন্টগুলো তোমাদের আমি পড়ে শোনাই। তো আমার ভিডিওতে মানে ব্লগ চ্যানেলের মধ্যেও আমার ব্লগ চ্যানেল দেখে না, ঠিক আছে। ও ঘাটাল থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে খুব সুন্দর তোমার ভিডিও হয়েছে। তো কৃষ্ণা শর্ট ভিডিও চ্যানেল আছে তার। তো ওই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, কমেন্ট করার জন্য। তো thank you so much, এইভাবে পাশে থাকো আমার। আর কালকে একজন আমার লাইফে এসেছিল, তো আমার একবারে নিজের একবারে পরিচিত, ঠিক আছে। আমি যখন কোয়ার্টারে থাকতাম তো তারাও কোয়ার্টারে থাকতো। তো সেই ছেলেটা আমাকে কাকিমা যেতে বলে, সেই ছেলেটা অনেকটা এখন বড় হয়ে গেছে, সে এখন বোলপুরে শান্তিনিকেতনে ওখানে গিটারের মাস্টার হয়েছে, ঠিক আছে, ও গিটার শেখায়। তো ও কালকে আমার লাইফে এসেছিল, আমাকে কমেন্ট করলো, খুব সুন্দর লাগলো যে কাকিমা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার ভিডিওগুলো, ও আমার ভিডিও সবগুলোই দেখে ও। তো সেই জন্যই ওই প্রাণজ্যোতি বসাককে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, কমেন্ট করার জন্য। তো তারপরে আমার যারা পুরানো লাইফে যারা বন্ধু তারা তো আছেই, যেমন সুরজিৎ ঘোষ, তারপরে পবিত্র মুখার্জি, তারপরে রয়েছে আর ওই বাংলাদেশ থেকে অনেকগুলো বন্ধু আছে, কিন্তু বাংলাদেশ থেকে বেশিরভাগ বন্ধু আছে, তো তাদের নাম কিন্তু আমার মনে থাকে না। তো মানে যেহেতু তারা একটুখানি মুসলিম, তো নামগুলো একটু আমার পক্ষে কঠিন মনে হয়, তো আমি সেই জন্য নামগুলো মনে রাখতে পারি না। তো এদিকে এখন দেখো আমি কি করছি, যে সবজিগুলো দেখো আমি রেখে দিচ্ছি ফ্রিজে। তো ফ্রিজটাতে কত সুন্দর লাগে সাজানো গোছানো, খুব সুন্দর লাগে দেখতে। তো এগুলো যেমন সুন্দর লাগে দেখতে, আর এগুলোতে সবজি ভালো থাকে। এদিকে দেখো, আর এই কুমড়োটাও এখানটায় রেখে দিলাম, আর ভেতরে আমার জায়গা রয়েছে তো উপরটাই রেখে দিলাম। আর এখন এইদিকে দেখো মেয়ে বায়না করছিল যে অনেকদিন ধরে আমি পকোড়া খাইনি, চিকেন পকোড়া, তো এখন ওর জন্য এখন চিকেন পকোড়া বানাবো। তো এখন একটু মানে সন্ধে হয়ে গেছে, তো এখন একটুখানি টিফিন করবে, তার জন্য পকোড়া ভেজে দিই, আর পকোড়া দিয়ে ও একটু লাল চা করে খেয়ে নেবো। তো এই পকোড়াগুলো এখন ভেজে নিচ্ছি। আর হাজব্যান্ড আজকে আর রুটি বানাবো না, তো আমি বললাম যখন পকোড়া ভাজবো তো পকোড়া সাথে ওই যে চিকেনগুলো থাকবে, আমি ওগুলোকে ভাবলাম যে আলু দিয়ে ছোট ছোট আলু কেটে ওগুলোকে একটুখানি কষা কষা করে নেবো, তাহলে আর একটু ভাত করে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
তো কি বলতো, এখন এমনিতেই দিনটা তো ছোট শীতকালে না, তো এইসব যদি খেয়ে নেয়, একটুখানি টিফিন খেয়ে নিলে না তখন আর খিদে পায় না, তখন রাত 10টা 11টা বেজে গেলে আর খিদে পায় না। তো আমি এই জন্য টিফিনটা খুবই কমই বানাই, সন্ধেবেলা যে টিফিন খুবই কম বানাই, খেলে আমার মেয়ে আর খাবে না। ওই জন্য ওকে একটুখানি সন্ধেবেলা কী করি বলো তো, একটু হরলিক্স বিস্কুট দিয়ে দিই 4টে মতো। তো এক গ্লাস হরলিক্স খাই মানে তো অনেকটাই দুধ থাকে, খেয়ে পেটটা ভারী থাকে। তারপরে আর 9টা 9:30টার সময় খাবার দিয়ে দিই, তাহলে ভালো ওর পেট ভরে থাকবে আর খাওয়াটাও ভালো। আর এই সময় যদি এইসব টিফিন যদি বানিয়ে দিই, একটু ভারী টিফিন, ও খেয়ে নিলে আর রাতে আর খায় না। তো এইভাবে করে যে আমি এখন এই যে মাংসটা, এই যে চিকেনটা একটুখানি কষিয়ে ছোটো ছোটো আলু কেটে কষিয়ে নিয়েছি, আর ওইদিকে ওকে কষিয়ে জল দিয়ে দিয়েছি, ফুটতে দিয়েছি। আর এইদিকে দেখো পকোড়ার সাথে আর সস নিয়ে চলে আসে যে মেয়ে এখন খাবে ওগুলো, ওর স্যার পড়ানো হয়ে গেছে, চলে গিয়েছে। তো ও বললো মা তুমিও বসে দেখাও, তো আমি আর ও দুজনে এখন এটাই খেয়ে নেবো। আর পকোড়াটা খেয়ে তারপরে আমি আসলাম, দিকে এইদিকে দেখো আমি যে চিকেনটা ছিল ওইটা বেশ কষা কষা হয়ে গেছে, একটুখানি জল দিয়েছি, ভাত দিয়ে খাবে তো সেই জন্য একটুখানি ঝোল মতো করব। তো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিয়েছি, না হ্যাঁ ঠিকঠাক আছে। তো আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এখন শীতকাল বলো তো, শীতকাল হলে কি বলতো গরম তরকারি বলো, গরম ভাত, গরম গরম ভাত মানে ধোঁয়া ওঠা ভাত খেতে ভালো লাগে ঠান্ডার সময়। তো ওই জন্যেই গরম গরম করে দিয়েছি, তো হাজবেন্ড আসলেই ওকে দিয়ে দেবো। আর এই যে শেষে একটুখানি ধনে পাতা ছিল ওইটা আমি কেটে দিয়ে দিচ্ছি। মানে যখন যেটা হাতের কাছে থাকে তো সেটা দিয়ে রান্না করার চেষ্টা করি। আর আমি সবসময় বেশি কিছু রান্না করি না, আর রাতে তো আমাদের বিশেষ করে রান্নাটা খুবই কম হয়, তো হাজব্যান্ড খাবে বলে তার জন্যই আমি করলাম, না হলে আমি আর মেয়ে তো ওই চিকেন পকোড়া খেয়ে আর একটু কিছু খেলেই তো আমাদের হয়ে যেত। তো হাজব্যান্ড খাবে বলে তার জন্যই করলাম। আর আমি কি বলতো, আমি দুপুরে যখন রান্না করি না, সেটা আমি একবারে দুবেলার জন্য রান্না করে নিই, রাতেও যেন রান্না করে নিই দুবেলা, আর শুধু রাতে শুধু রুটিটা করি আর হয়ে যায়। তো এইদিকে দেখো আমার চিকেনটা কষা হয়ে গেছে, তো এখন এই যে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। হাজব্যান্ড আসলে ওই যে রোল কল দিতে গেছে, আসলে ওকে খেতে দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম বিছানায়। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন সুন্দর ব্লগে। সবাইকে টাটা, বাই।